ভারত, পাকিস্তান এবং কাশ্মীর, এই তিনটি নাম একসাথে বললে একটি জটিল রাজনৈতিক ভূগোল সংক্রান্ত সমস্যা সামনে আসে, যার শিকড় ১৯৪৭ সালে ব্রিটিশ ভারত বিভাজনের সময় থেকেই। ১৯৪৭ সালে ভারত পাকিস্তান আলাদা রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। তখন ব্রিটিশ ভারতের অন্তর্গত রাজ্যগুলিকে নির্বাচন করতে বলা হয় যে তারা ভারত নাকি পাকিস্তানের সাথে যুক্ত হবে। কাশ্মীর ছিল একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাজ্য, কিন্তু শাসক ছিল হিন্দু মহারাজ হরি সিং। এই মহারাজ হরি সিং চেয়েছিল কাশ্মীর না ভারতের সাথে যুক্ত হবে না পাকিস্তানের সাথে যুক্ত হবে, তারা স্বাধীন থাকবে। কিন্তু কি এমন ঘটল যে কারণে কাশ্মীর নিয়ে এত রক্ত ঝরল এবং কি কারণে ভারত পাকিস্তান কাশ্মীর নিয়ে বিভেদ তৈরি হলো, কেনই বা কাশ্মীরের ভাগ্য আকাশে কালো মেঘ জমল, তাই নিয়ে জানার চেষ্টা করব ক্লাস এক্স টাইমের আজকের পর্বে। আপনারা যারা এখনও ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ক্লাস এক্স টাইমের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। সেই সাথে ক্লাস এক্স টাইমের যে ফেসবুক পেজ রয়েছে সেখানেও ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করে দিই আজকের পর্ব। ইতিহাস বলছে ১৯৪৭ সালে আগস্ট মাসে পাকিস্তান আর ভারত স্বাধীনতা পাবার আগে থেকেই কাশ্মীর নিয়ে বিতর্ক সূচনা হয়েছিল। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট নামে ব্রিটিশ ভারত বিভক্তির যে পরিকল্পনা তৈরি করেছিল, তাতে বলা হয়েছিল কাশ্মীর তার ইচ্ছে অনুযায়ী ভারত অথবা পাকিস্তান যে কোনো রাষ্ট্রের সাথে যোগ দিতে পারবে। কাশ্মীরের তৎকালীন হিন্দু রাজা চাচ্ছিলেন স্বাধীন থাকতে অথবা ভারতের সাথে যুক্ত হতে। অন্যদিকে পশ্চিম জম্মু এবং গিলগিট বালতিস্তানের মুসলিমরা চাচ্ছিল পাকিস্তানের সাথে যোগ দিতে। ১৯৪৭ সালে অক্টোবরে পাকিস্তানের পাস্তুন উপজাতি বাহিনীগুলো আক্রমণের মুখে হরি সিং ভারতের সাহায্য চান। ভারত সাহায্য করতে রাজি হয়, তবে কাশ্মীর পুরো অঞ্চলকে ভারতের সাথে যুক্ত হতে হবে। হরি সিং সেই চুক্তি স্বাক্ষর করেন। এরপর ভারত কাশ্মীরে সামরিক হস্তক্ষেপ করে এবং সেনাবাহিনী পাঠায় কাশ্মীরে। তখনই শুরু হয় ভারত পাকিস্তানের যুদ্ধ, যেটা ২ বছর ধরে চলে প্রায়। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ১৯৪৮ সালে ভারত কাশ্মীর প্রসঙ্গ উপস্থাপন করে। জাতিসংঘের ৪৭ নম্বর প্রস্তাবে কাশ্মীরে গণভোট, পাকিস্তানের সেনা প্রত্যাহার এবং ভারতের সামরিক উপস্থিতি ন্যূনতম পর্যায়ে কমিয়ে আনতে আহ্বান জানানো হয়। কাশ্মীরে যুদ্ধবিরতি বলবৎ হয় ১৯৪৮ সালে, তবে পাকিস্তান সেনা প্রত্যাহার করতে অস্বীকৃতি করে। তখন থেকে কাশ্মীর কার্যত পাকিস্তান ও ভারত নিয়ন্ত্রিত দুই অংশে ভাগ হয়ে যায়। অন্যদিকে ১৯৬২ সালে চীন ভারত যুদ্ধের মধ্যে দিয়ে চীন কাশ্মীরের আকসাই চীন অংশটি নিয়ন্ত্রণ কায়েম করে। আর তার পরের বছর পাকিস্তান কাশ্মীরের ট্রান্স কারাকোরাম অঞ্চলটি চীনের হাতে ছেড়ে দেয়। সেই থেকে কাশ্মীর নিয়ন্ত্রণ চীন, পাকিস্তান, ভারত তিন দেশের মধ্যে ভাগ হয়ে আছে।
দ্বিতীয় ভারত পাকিস্তান যুদ্ধ হয় ১৯৬৫ সালে। এরপর আরেকটি যুদ্ধবিরতি চুক্তি হয়। ১৯৭১ সালে তৃতীয় ভারত পাকিস্তান যুদ্ধ এবং ১৯৭২ সালে সিমলা চুক্তির মধ্যে দিয়ে বর্তমান লাইন অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা চূড়ান্ত হয়। ১৯৮৪ সালে ভারত সিয়াচেনের হিমবাহ এলাকাটি নিয়ন্ত্রণ দখল করে নেয়, যা নিয়ন্ত্রণ রেখা দিয়ে চিহ্নিত নয়। তাছাড়া ১৯৯৯ সালে ভারতীয় বাহিনী আরেকটি সংক্ষিপ্ত কিন্তু তিক্ত লড়াইয়ে জড়ায় পাকিস্তানের সমর্থিত বাহিনীগুলোর বিরুদ্ধে। ১৯৯৯-এর সেই কার্গিল সংকটের আগেই দুই দেশ পারমাণবিক শক্তির অধিকারী হয়। কাশ্মীরের এই অংশের অনেকেই চায় না যে এলাকাটি ভারতের শাসনে থাকুক। তারা চায় হয় পূর্ণ স্বাধীনতা অথবা পাকিস্তানের সাথে সংযুক্তি। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের জনসংখ্যা ৭৫%-এরও বেশি মানুষ মুসলিম। এটি হচ্ছে ভারতের একমাত্র রাজ্য যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ। কাশ্মীরের বিদ্রোহী তৎপরতা বড় আকার শুরু হয় ১৯৮৭ সালের বিতর্কিত স্থানীয় নির্বাচনের পর জ্যাকলিপ নামের সংগঠনের উত্থানের মধ্যে দিয়ে। ভারতের অভিযোগ, পাকিস্তান সীমান্তের ওপার থেকে যোদ্ধাদের পাঠাচ্ছে, তবে পাকিস্তানিরা তা অস্বীকার করে। এই রাজ্য ১৯৮৯ সালের পর থেকে সহিংস বিদ্রোহ, নানা উত্থান পতনের মধ্যে দিয়ে গিয়েছে। কাশ্মীর এখন বিভক্ত লাইন অফ কন্ট্রোল ভারত পাকিস্তান নিয়ন্ত্রণ রেখা বরাবর। এছাড়া আকসাই চীন এবং সিয়াচেনের হিমবাহের উপর আরেকটি অংশ নিয়ন্ত্রণ করে চীন। নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের মধ্যে বহু রক্তপাতের পর ২০০৩ সালে দু দেশের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। এরপর ২০১৪ সালে হিন্দু জাতীয়তাবাদ নরেন্দ্র মোদী সরকার ক্ষমতাসীন হবার পর তারা পাকিস্তানের ব্যাপারে কঠোর নীতি নেবার অঙ্গীকার করে, তবে শান্তি আলোচনার ব্যাপারেও আগ্রহ দেখায়। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ দিল্লিতে নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে গিয়েছিলেন অতিথি হিসেবে। কিন্তু এর এক বছর পর পাঞ্জাবের পাঠানকোটে ভারতীয় বিমান ঘাঁটিতে আক্রমণ হয়, যার জন্য পাকিস্তান ভিত্তিক গোষ্ঠীকে দায়ী করে ভারত। নরেন্দ্র মোদী ইসলামাবাদে তার নির্ধারিত সফর বাতিল করে দেন। এরপর দুদেশের মধ্যে আলোচনার আর অগ্রগতি হয়নি। ২০২৫ সালে ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর এক ভয়াবহ আক্রমণ হয়। সেই আক্রমণে ২৬ জনেরও বেশি পর্যটক মারা যায়। ভারত এই ঘটনার দায় পাকিস্তানের উপরে দিয়ে মধ্যরাতে পাকিস্তান শাসিত আজাদি কাশ্মীরের বিভিন্ন এলাকায় বিমান হামলা চালায়। এতে করে প্রায় নারী ও শিশুসহ ৪০ জনেরও বেশি মানুষ মারা যায়। পাকিস্তানের পাল্টা জবাবে ভারত আক্রমণের এক ঘণ্টা পর প্রতিরোধ গড়ে তোলে এবং ভারতের ৫টি যুদ্ধ বিমান, একাধিক ড্রোন ভূপাতিত করে। এই নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। ভারত কোনো প্রমাণ ছাড়াই অনুমানের ভিত্তিতে পাকিস্তান আক্রমণ করে, যেটা পুরো বিশ্বেই কোনোভাবে সমর্থিত না। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে কয়েক লক্ষ সেনাবাহিনী এবং আইনশৃঙ্খলা বাহিনী থাকা সত্ত্বেও কীভাবে সেখানে আক্রমণ হয়, সেই বিষয়ে একটা প্রশ্ন থেকেই যায় এবং কেন কোনো অপরাধী গ্রেপ্তার হয় না। অনেকে ধারণা করছে এই ঘটনার সাথে ভারতের র জড়িত রয়েছে।
তো এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ক্লাস এক্স টাইমের অন্যান্য ভিডিও দেখতে এখানে ক্লিক করুন এবং ক্লাসএক্সটাইম সাবস্ক্রাইব করতে এখানে ক্লিক করুন।